আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভ্লগটা কিন্তু আমার নিউ ইয়ার্সের আগের করা, মানে গত বছরের একটা ভ্লগ। আসলে গত বছরের না, মাত্র কয়েকদিন আগের। যেহেতু নতুন বছর শুরু হয়ে গিয়েছিল তাই ভেবেছি যে একদম ফার্স্ট ডেটটা সাথে সাথে আপলোড করে ফেলি। তো জাস্ট কয়েকটা হাতে আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বছরের শেষ হলে দেখা যায় ইন্স্যুরেন্সের কাভারেজ তো আমাদের মানে ফুলফিল করতে হয়, যেহেতু টাকা দিয়ে ফেলেছি, এখন যদি ডাক্তারে না যাই সেই টাকাগুলো উসল হবে না। তো দেখা যায় ডিসেম্বর মাসে, আমি না অ্যাকচুয়ালি সবাই মনে হয় এরকম করেন যাদের ইন্স্যুরেন্স থাকে, ডেন্টিস্ট, OBGYN, তারপরে চোখের ডাক্তার, মানে যত ডাক্তার আছে আর কি সব একদম দেখানো শুরু হয়ে যায় লাইন ধরে। আর যাদের বাসায় যতগুলো মানুষ তত বেশি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। তো আমি কিন্তু ডেন্টিস্টে গিয়ে একটা ছোট একটা ফিলিংও করা লাগবে আর কি। আজকে শুধু জাস্ট রেগুলার ক্লিনিং ছিল। আসার সময় টিম হর্টন থেকে এগুলো নিয়ে এসেছি। তো আমি অবশ্য লাইভ কথা বলছিলাম, এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো যেই ছোট ছোট ডিমের ইয়েগুলো নিয়ে এসেছি, এগুলো এই দুইটার দামই $6 রেখে দিয়েছে। তো আমি বলছিলাম এইটাই যে ঘরে কিন্তু খুব সহজেই বানানো যায়। আমি অনেকবার বানিয়েছি বাচ্চাদের জন্য, ইনশাল্লাহ আপনাদের সাথে একবার রেসিপি শেয়ার করব। খুবই ইজি, আর এগুলো বাচ্চাদের স্কুলের লাঞ্চের জন্য একদম পারফেক্ট। দিয়ে দিলে রেগুলার ফ্রিজে রাখলেও কোনো নষ্ট হয় না, আগের দিন রাত্রে যদি বানিয়ে রেখে দেওয়া যায়। তো আজরাককে স্কুলে ড্রপ অফ করলাম। আর এই যে কি রিংটা, এটা আমার অনেক ফেভারেট। আমি আদিয়ানের বাবাকে ফাদার্স ডের দিন ওকে গিফট করেছিলাম একটা ওয়েবসাইটে, থাকে না ফেসবুকে অ্যাডভার্টাইজ করে, তখন চোখের সামনে এসেছিল আর কিউট লেগেছিল, তো অর্ডার করেছিলাম। আর এখানে আমার হো হো দেয়া সান্টা ক্লজের একটা মগ অনেক আগে কিনেছিলাম, এটা কিন্তু অনেক পুরনো, মনে করেন আমার কলেজ লাইফের এদেশে থাকতে আমি কিনেছিলাম হোম গুডস থেকে, তখন থেকে এটা আমি ক্যারি করছি। আলহামদুলিল্লাহ ভাঙেও নি, আগের বাসা থেকেও নিয়ে এসেছি। তো আজকে এটা আজরাকের জন্য নামালাম। আজরাক মানে বলছিল হট কোকো খাবে, আর ওর স্কুলে তখন আর কি হলিডে, তো দেখা যাচ্ছে এটা সেটা হট কোকো, তারপরে জিঞ্জার ব্রেড, এগুলো ওরা বানায়। এটা দেখে তো ও ভীষণ খুশি, আমাকে বলছে কোথায় পেলে? আমি বললাম ম্যাজিক ম্যাজিক করে নিয়ে এসেছি। তো এটার মধ্যে দেয়াতে হট চকলেট একটু খেয়ে নিল। আর আমিও ঠান্ডার মধ্যে ভাবলাম যে একটু চিকেন স্যুপ করি। আর এটা হচ্ছে ম্যাগির যে কর্ন স্যুপ, যেটা চিকেন কর্ন স্যুপ, সেটা জাস্ট নামানোর সময় আমি করি কি, একটা ডিমকে ফেটে তারপরে দিয়ে দেই, ফেদারের মতো হয়ে যায়। আর ভীষণ মজার, আমার ফালাক আজরাকও অনেক পছন্দ করে। আমাদের এখানে লোকাল বাঙালি গ্রোসারি শপ থেকে নিয়ে আসি একসাথে অনেকগুলো প্যাকেট। আর যখনই ক্রেভিং হয় দেখা যায় একটা জাস্ট পানির মধ্যে গুলে জাল দিলেই হয়ে যায়।
এখন এসেছি হচ্ছে আমার OBGYN-এ, মানে কি বলবো, সকালে ছিল ডেন্টিস্ট, এখন এসেছি OBGYN-এ আজরাকে বাসায় রেখে। তো এই অবস্থা আর কি, শেষের দিকে এসে দৌড়াদৌড়ি। OBGYN-এও আসা হচ্ছে, আমি আজরাকের জন্মের পরে মনে হয় একবার গিয়েছিলাম, আর এত দিনের মধ্যে যাওয়া হয়নি। তো আদিয়ানের বাবা বলতে গেলে জোর করে অ্যাপয়েন্টমেন্ট বানিয়ে আমাকে পাঠিয়েছে, বলল যে চেক আপ করার জন্য, জাস্ট একটু রেগুলার ভিজিট আর কি। তো যারা যারা আপুরা আছেন, বাচ্চারা হওয়ার পরে আপনারা নিজেদের টেক কেয়ার করেন না, বলবো প্লিজ বছরে একবার হলেও OBGYN-এর কাছে যাবেন। এতে করে মানে বডিটা আর কি, আমাদের তো বলা যায় না কখন কি হয়, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আমার আবার ভাইটামিন ডি লো এসেছে, যেটা কিনা খুবই নর্মাল, যারা কিনা হিজাব পরে বা এরকম ঠান্ডা স্টেটে থাকে, ভাইটামিন ডি লো হওয়া একদমই নর্মাল। এই জন্য হয়তো বা আমার খুবই মানে টায়ার্ড লাগে। তো এখন <laughs> চলে এসেছি চোখের ডাক্তারে, <laughs> মানে এক ডাক্তার থেকে আরেক ডাক্তার, এখন চোখের ডাক্তারে এসেছি। তো এসে তো চোখের পাওয়ার ঠিক আছে আলহামদুলিল্লাহ, বাট ওই যে চশমা আমার এই যে রিডিংয়ের জন্য আর কি একটু পাওয়ার বেড়েছে, কারণ যেহেতু ফোনে টিপাটিপি করি রাত্রেবেলা বা এডিটিং করি, অনেক সময় দিতে হয়, তো এই জন্য। এর ভেতরে ফোন এসেছে ফালাকের স্কুল থেকে, যে ওর স্কুলে সামহাও মনে হয় খেলছিল, হঠাৎ করে শিশি করে দিয়েছে, যেটা কিনা একদম বিরল। ওর পটি ট্রেনিং তো হয়েছে মাশাআল্লাহ একদম 2.5 বছর বয়সে, কিন্তু এই পর্যন্ত বাচ্চা আমার কখনো অ্যাক্সিডেন্ট করেনি। বাট সামহাও কিন্ডারগার্টেনে এসে আমি পুরাই সারপ্রাইজ। আসলে এত বেশি করেও নি, অল্প একটু করেছে। তো অফিস রুমে বসা ছিল, তো ওর জন্য কাপড় নিয়ে মানে প্যান্ট নিয়ে তারপরে স্কুলে ড্রপ অফ করে এসেছি।
বাচ্চাদের লাঞ্চ প্যাক করছি, কি বলবো, মনটা খারাপ হয়ে গিয়েছে। আজকে সকালে হচ্ছে এই যে এগুলো আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি শিওর যারা যারা এটা পারচেজ করেছেন ইমেল পাওয়ার কথা। এটা হচ্ছে USDA organic, দেখেই নিয়েছিলাম, বার্থডে কেক ফ্লেভার গ্র্যানোলা বার্সগুলো। অর্গ্যানিকেরও কোনো ভরসা নেই, তো রিকল করেছে প্রোডাক্ট, নাকি এখানে ফরেন কী কী ইনগ্রিডিয়েন্ট নাকি পাওয়া গিয়েছে। সো গার্বেজে ফেলে দেওয়ার জন্য বলেছে আর টাকা রিফান্ড করে দিবে। আমার কথা হলো টাকা রিফান্ড করা বড় জিনিস না, আমার বাচ্চাকে যে খাওয়ালাম এতে যে ওর কোনো ক্ষতি হবে না তার কি গ্যারান্টি আছে? আরে যে এইখানে লেখা ভেগান সব কিছুই, ইনগ্রিডিয়েন্ট ফিনগ্রিডিয়েন্ট সবই ভালো বলেছিল। তো কি আর বলবো, বিদেশের মাটিতে আমি যা আরেকদিন ব্লগে শেয়ার করেছিলাম যে এখানে আসলে ভালো খাবার বলতে কিছুই নেই, সবগুলাতে আর্টিফিশিয়াল ফ্লেভার, GMO মানে জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড, হরমোন দেয়া, চিকেন টিকেন বলেন আর মানে সব খাবারই। আমরা এই যে দেশের বাইরে ক্যান্সার হয়, এটা সেটা হয় বা টেন্ডেন্সি বেশি, এই একমাত্র কারণ হচ্ছে এগুলোই। তো যাই হোক, এই তিনটা বক্সই আমার ফেলে দিতে হচ্ছে, মনে হয় একটা দুইটা ওরা খেয়েছে, that's it, open করা। সো কি আর করা, এখন ট্র্যাশ করব। আল্লাহ মাফ করো, জেনে শুনে বাচ্চাদেরকে তো তার বিষ খাওয়ানো যাবে না। এই যে এতগুলা বার।
এটা হচ্ছে রিসাইক্লিং বিন, সো পেপার বক্সগুলো রিসাইকেল করি এগুলো।
এটা ছিল পরের দিন সকালবেলা নাস্তার জন্য ভাবছিলাম কি খাওয়া যায়, চায়ের সাথে ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল। আসলে যতই বলি হেলদি খাবো, পরে দেখা যায় ঘুরে ফিরে বাঙালি না তো আনহেলদি জিনিসই টানে। আর অবশ্য অনেক দিন ধরে ভাজা পোড়া খাওয়া হয় না, ফ্রিজে অনেক ভাজা পোড়া আমার এমনিতেই বসে আছে। ভাজা পোড়া চেষ্টা করছি কমানোর জন্য। তো আজকে কিন্তু একটা ঝটপট পিঠার মতো করেছে, এটা আমার আম্মা প্রায় সময় দেশে করতেন আর কি, স্যার আসার আগে। বাংলাদেশে তো স্যার আসার আগে একটা নাস্তা খাওয়া হতো, আবার সেটা স্যারকেও দেয়া হতো। তো আমি শিওর আমার সাথে আপনারা রিলেট করতে পারবেন, যারা যারা খেয়েছেন এটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কিছুই না, জাস্ট ময়দা, ডিম আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনে পাতাও দেয়া যায়, আর সামান্য লবণ, that's it, আর কিছুই না। কোনো বেকিং পাউডার টেকিং পাউডার কিছুই না। একটু ঘন গুলার মতো করে একটা একটা করে মানে দিয়ে পিঠার মতো ভেজে নেয় আর কি। এত মজা লাগে খেতে। আর এখন এসেছি ফালাককে স্কুলে থেকে পিক আপ করার জন্য। আজকেও বায়না ধরেছিল ওকে যাতে স্কুল পিক আপ করি।
আমরা একদম মিশন সাকসেসফুল। ফালাক আজরাকে পিক আপ আদিয়ানকে পিক আপ করলাম, ঘরে আসলাম, ওদেরকে খাওয়ালাম, নিজে পাগলের মতো এক কামড় খেয়েছি। আমার মাথা লিটারালি ডিজি ফিল করছিলাম। ফালাককে খাইয়ে আসরের নামাজ আদায় করলাম, এত রাশ করে, আল্লাহ আমার নামাজ কবুল করুক। তারপরে ওদেরকে কাপড় চোপড় বান্ডল আপ করে একদম অন টাইম 5 o'clock, মানে ওদেরকে ঘরে নিয়ে এসেছি 4:20, আর এই 40 মিনিটের ভেতরে সব কিছু করে একদম টাইম মতো ওদের চোখের ডাক্তারে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মেন এক একটা দিন যায় মনে হয় আমি ম্যারাথন রান করছি।
সো আজকে হচ্ছে আদিয়ান ফালাকের চোখের ডাক্তার, সো ওদেরকে নিয়ে এসেছি, সাথে আমার আজরাক সোনাকেও, কারণ আদিয়ানের বাবা আজকে বাসায় নেই, মানে এখনও কাজ থেকে ও আসেনি ঘরে। আর আমার শাশুড়িও তো একা, ওদেরকে মানে আজরাককে এইভাবে আমি কখনো রেখে যাই না, উনি ভয় পান। তো যাই হোক, ওদের তিনজনকে একসাথে করে নিয়ে এসেছি। আর আজরাক তো খুবই মজা পাচ্ছিল, তো ও বারবার বলছিল যে ও ডাক্তার দেখাবে। আমি বললাম না, তোমার এখনও বয়স হয়নি, এখনও তো 3 চলছে, 4 বা 5 হলে তারপরে দেখা হয় আর কি, চোখের ডাক্তার দেখানো যায়। তো ফালাকে আমরা দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ ওর চোখ ভালো, কোনো চশমা টশমা লাগবে না। আমার তো ভয় লাগে যে চশমা এখনকার অবশ্য এখন নর্মাল হয়ে গিয়েছে। আর অনেকেরই একটা ভুল ধারণা থাকে যে হয়তোবা টিভি বা মানে বেশি স্ক্রিন টাইম হলে চোখ নষ্ট হয়ে যায়। আসলে এটা জেনেটিক্যাল। আদিয়ানের ডাক্তার বলেছিল আদিয়ানের সময়ও যে এটা বাচ্চাদের নর্মালি অনেকেরই হয়ে যায়, আবার স্ক্রিন টাইমের জন্য কোনো এফেক্ট হয় না, যাদের হওয়ার এমনিতেই হয়। তো আদিয়ানের চশমার পাওয়ার আরেকটু বেড়েছে, বলেছে যতদিন বাঁচবে ওর এরকমই চশমা পরতে হবে। তো একজন একজন করে চশমা পরিয়ে ওরা বায়না ধরেছে যে ওদেরকে
মানে ডলার স্টোরে যাতে আমি নিয়ে যাই। তো এখন হচ্ছে ডাক্তার দেখানো শেষ, আর কোপে দিতে দিতে একদম ফতুর হয়ে যাচ্ছি। যেমন এই যে ইন্স্যুরেন্সে কাভার করলো হচ্ছে চশমার ফ্রেম, তারপরে চশমার জন্য $20 কোপে, ডাক্তারের জন্য আরও $30, তারপরে স্ক্যান করলো আরও $40। সো চিন্তা করেন, ফালাক, আজরাক, I mean sorry Falak, Adiyan, আমি, আদিয়ানের বাবার অবশ্য কালকে অ্যাপয়েন্টমেন্ট, তো এতজনের $20 $20 মানে $40 প্লাস হচ্ছে আরও 40, সো $80 করে কোপে পার পারসন আমরা দিয়েছি। তারপরে ওবিজিওয়াইনও সেম থিং কোপে, তারপরে হচ্ছে ডেন্টিস্টেও সেম থিং। অবশ্য আমার ফিলিংয়ে বেশি একটা টাকা লাগেনি, মাত্র $20 দেয়া লেগেছে। কিন্তু হিসাব করলে সব মিলিয়ে অনেক টাকা দিতে হয়। আবার ইন্স্যুরেন্সও তো মানে ওর পে চেক থেকে কেটে রাখে। আর এখনকার ইন্স্যুরেন্স কি বলবো, একদম গলা কাটা। আগে যেটা আদিয়ানের বাবা মানে ইন্স্যুরেন্সটা পেতো আর কি কাজের থ্রুতে, এটা অনেক ভালো ছিল। এখন তো যেটা পায় এটা অনেক মানে কি বলবো কোপে দেয়া লাগে, আর কাভারেজও ওইভাবে আগের মতো না। ইভেন একটা ব্লাড ড্র করলে ওইটার জন্য বিল বাসায় পাঠিয়ে দেয়। তো কি আর করা, প্রাইভেট হলে যেটা হয় আর কি, আমেরিকার হেলথ সিস্টেম আসলে ভালো না। তো ওদেরকে ডলার স্টোরে নিয়ে এসেছি, যেটা কিনা আমাদের নিত্যদিনের সঙ্গী, মানে ডলার স্টোরে লাগেই লাগে। যেহেতু এটা হলিডের আগে, I mean Christmas ব্রেকের আগে, তো আদিয়ানা বাবা আমাকে বলে দিয়েছিলেন ওর কাজের কোয়ার্কারদের জন্য গিফট নেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে অ্যামাজনের গিফট কার্ড নিয়ে যাই, কারণ এগুলো হচ্ছে বেস্ট। গিফট কার্ড দিয়ে দিলে যে কোনো কেউ মানে ইচ্ছে মতো ইউজ করতে পারে। আর অ্যামাজন আমার কাছে মনে হচ্ছিল যে এমন কেউ মানুষ নাই যে অ্যামাজন ইউজ করে না, যে কোনো কিছু নিতে পারবে। তো আমি ওর জয়টা লাগবে বলে দিয়েছিল, তো কিনে নিয়েছি। নাজরাক শুনে আমাকে বলছিল ওর কি কি লাগবে, ও এসে সব কিছুতে প্রিটেন্ড করে, মানে ওরও লাগবে, মুরব্বি আমার একটা। তো এই তো আমি কার্ডগুলো কিনে নিয়েছি, এখন ওদেরকে নিয়ে বাসায় চলে যাব। আর বাসায় হচ্ছে এখন মেহমানও আসবেন, ফোন করেছেন ওনারা। তো আদিয়ানা বাবাকে বলে দিয়েছি আসার সময় অ্যারাবিক ফুড নিয়ে আসার জন্য।
চিলড্রেন প্লেস থেকে কাপড় অর্ডার করেছিলাম, প্লাস উইন্টার বুটস, তো ওইগুলো চলে এসেছে। প্লাস ফালাকের জন্য সোয়েটার কার্ডিগান অর্ডার করেছি। আমি আসলে সাইজ বুঝি না, তো 7-8 অর্ডার করেছি। হোপফুলি এগুলো ফিট হয়। আর ঘুমানোর জন্য কয়েকটা টি শার্ট, আর এই যে উইন্টার বুট। ও মা, এটা তো অনেক বড়, বেশি বড় হয়ে গিয়েছে। সাইজ 1 দিয়ে দিয়েছি, কারণ ওদের 13-এর পরে আর সাইজ ছিল না, আর ওরা 13.5 পরে। এ কিতারে? Yeah,
They actually fit it in here with my toy.
it does.
Yeah, and you could hang it on your backpack. I'm bringing it to school.
Okay বাবা। সো এই যে জুতাটা কিন্তু কিউট ছিল, একদম রেইনবো কালার। এখন হোপফুলি ফিট হলে হলো। অগত্যা পাওয়া দিয়া দেখাও সাইন মারে হয়নি,
Okay.
এটা করাই না। সো এই যে এটা ফাজি সোয়েটার, যে পার্টি ওয়্যার যে ড্রেসের সাথে পরতে হয় কার্ডিগান, একটু বড় হয়ে গিয়েছে, বাট it's okay. আমি আবার সাইজ বুঝি না। এই যে জুতা,
So if you like this, You could just pull it up.
Good job মামি। সেই তো টুকটাক কাপড় চোপড় আর কি। তো এই যে এখানে এনেছে, এটাও পার্টি ওয়্যারের, উপরে যে ওদের স্লিভলেস ড্রেস থাকে পার্টি ওয়্যারের, তো এগুলো হচ্ছে উপরে পরানোর জন্য। এগুলো মনে হয় $15 করে মনে ছিল, $32 রেগুলার প্রাইস, আমি মনে হয় 15 না 16 এরকমই হবে, $15-16 করে এনেছি।
Wait, the unicorn.
এইটাও এরকম মনে হয় $17 ছিল, এটাও $32 ছিল, বাট আমি $17 pay করেছি।
Wait, I want to see the unicorn. Wait, Mommy, should I wear this one to school or this one?
হ্যাঁ, this is your under shirt মামি,
Should I wear the blue one? Oh.
Okay.
Well, should I wear this?
এটা হচ্ছে আজরাক মিয়ার উইন্টার বুট। আমাদের এত এত ঠান্ডা পড়ে তো প্রত্যেক বছরই উইন্টার বুট লাগে, কারণ বাচ্চাদের বাড়ন্ত শরীর, বুট তো চেঞ্জ হয় সাইজ। তো আমি জানি না, ফালাকেরটা মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে, বাট আজরাকেরটা আবার পারফেক্ট। ওরা হচ্ছে পা চ্যাপটা, সো ওর জন্য এটা আবার সাইজ 1 is perfect. গত বছরেরগুলো একদম ব্র্যান্ড নিউ ট্যাগ লাগানো, আমি ডোনেট করে দিয়েছি, রিটার্নের অপশন নাই, So আর কিছু করারও নাই।
Mommy.
আমি এই জন্য আর আগে ভাগে উইন্টারে কিছু কিনবো না, কারণ বোঝা যায় না বাচ্চাদের সাইজ কেমন হবে। উবা মামি দিলাম ঠিক। তো বাসায় এখন মেহমান আসবেন, আদিয়ানা বাবা তাড়াহুড়া করে মসজিদে গিয়েছেন নামাজ পড়তে, খাবার ড্রপ অফ করে। তো আমি বললাম তো ঘরে কিছু নেই, আর আমার রান্না করারও সময় ছিল না আজকে, তো ডিনার করবেন। তো এখানে আরবিক ফুড অর্ডার করেছিলাম, সো এগুলো আসার সময় পিক আপ করে নিয়ে এসেছে এখানে। তো আমি এখন সুন্দর করে প্লেটে সাজাবো। চেয়েছিলাম ড্রিম ডলারে যে বড় ট্রেগুলো পাওয়া যায় সেগুলো অর্ডার করতে, বাট ওদের কিচেন ক্লোজ হয়ে গিয়েছে 6 o'clock, কিছু করার ছিল না। তো এখন হচ্ছে এগুলা রেডি করব, ওনারা আসবেন। আর এই তো ঘড়িতে বাজে 6:59, আমাদের এসার টাইম হয়ে গিয়েছে। বাচ্চাদের এরপরে লাঞ্চ রেডি করতে হবে। এই যে লাঞ্চ বক্স বের করেছি, মানে ডিউটি অনগোয়িং আলহামদুলিল্লাহ। তারপরে বলবো বিজি লাইফের জন্য আল্লাহ তালার কাছে হাজারো কোটি শুক্রিয়া যে আল্লাহ তালা শরীরে শক্তি দিয়েছেন, এখনও এনার্জি দিয়েছেন। সব মার জন্য দোয়া করি আল্লাহ যেন এনার্জিটুকু দেন, যাতে আমরা আমাদের সংসার আমাদের বাচ্চা ট্যাকল দিতে পারি, আমিন। এই যে আজরাক মিয়া এখন দুধু খাচ্ছেন। জুতাগুলো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ মোটামুটি। আমি তো ভয়ে ছিলাম যে হবে না, রিটার্ন দেওয়া আরেক ঝামেলা। আমি আগে একটা সময় ছিল রিটার্ন দেওয়ার জন্য মানে কোনো কিছু না হলে পাগল হয়ে গিয়ে রিটার্ন করতাম, আর এখন আমার কাছে এমনও জিনিস আছে লাস্ট মান্থের রিটার্ন উইন্ডো ক্লোজ হয়ে গিয়েছে, রিটার্নও করতে পারছি না, এরকম অবস্থা, সময় দিয়ে পারি না।
তো টেবিলে সব কিছু দিয়ে দিয়েছি, আর ওনারা বেশি সময় একটা বসেননি, সবাই চলে গিয়েছেন। আর আমি দুপুরবেলা যেহেতু রান্না করতে পারিনি, আমার শাশুড়িরও তরকারি শেষ হয়ে এসেছে, তো ঝটপট করে কমলার খোসা দিয়ে সোয়ে ফিশ ফিলে দিয়ে এখানে ভুনা করছি। আর এক পাশে হচ্ছে কি বলে পেঁপে দিয়ে চিংড়ি দিয়ে ভাজির মতো বা একটু ঝোল ঝোল করে আর কি ভুনা টাইপের করছি। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।